রাজনীতি মানেই জনগণের কথা বলা, রাজনীতি মানেই জনগণের ভাবনাতে মিশে থাকা। আর সেই ভাবনাতে একজন রাজনীতিবিদ কতটুকু সক্রিয় হতে পেরেছে তারই উত্তর খুঁজে নিতে তৃণমূল ফেসবুক পেজের নিয়মিত আয়োজন তৃণমূলের রাজনীতি। বরাবরের মতো এই তৃণমূলের রাজনীতিতে আজকে আমন্ত্রণ জানিয়েছি কুড়িগ্রাম জেলা যুব দলের সম্মানিত সভাপতি জনাব রায়হান কবীর এবং সাধারণ সম্পাদক নাদিম আহমেদ ভাইয়ের সাথে। প্রথমে যে বিষয়টা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন একটা বাংলাদেশের অভ্যুত্থান পেয়েছি, তো সেইখানে কুড়িগ্রাম জেলা যুব দলের কিরকম সক্রিয় ভূমিকা ছিল যদি বলতেন ভাই।
চব্বিশের গণ অভ্যুত্থানের যে ভূমিকাটা, এটা আমি বলবো আজকে একক কোনো দল দাবিদার করতে পারে না। আমরা যুবদল মাঠে ছিলাম দীর্ঘ, বিশেষ করে দুই হাজার চোদ্দ সালের পর থেকে আমরা সব সময় যত প্রোগ্রাম ছিল কেন্দ্র ঘোষিত এবং আমাদের স্থানীয়ভাবে প্রতিটা প্রোগ্রাম আমরা, আমার সাধারণ সম্পাদক পাশে আছে, আমরা জেলা যুবদল প্রতিটা প্রোগ্রাম করছি। যে ঢাকা বিভাগ, রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বগুড়া, সব জায়গায় আমরা গেছি। এবং আমাদের শহরে আমরা শত মামলা, আমাদের এই ছোট জেলায় অনেকগুলি মামলা আমাদের নামে আছে, যে মামলাগুলো আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিস্ট সরকার আমাদের নামে করছিল, মিথ্যা মামলা, আমরা ছিলাম না, তারপর আমাদের নামে মামলা হয়েছিল। এত মামলা, জেল, জুলুম সবকিছু উপেক্ষা করে আমরা কিন্তু এই তৃণমূলে আমাদের যে সমস্ত ছেলে তাদেরকে নিয়েছিলাম। আমরা একটা সময় দেখেছি এখানে যুব দলের যে ভূমিকাটা, এটা আপনারাও খোঁজ নিয়ে দেখবেন যে এই জেলার মানুষ অকপটে স্বীকার করে যুবদল মাঠে ছিল, আছে, থাকবে। আর এই কারণে আমি আজকে যারা চব্বিশের গণঅভ্যুত্থান নিয়ে এখন দাবিদার করে, আমরা বীজ বপন করছিলাম, আমরা ছিলাম মাঠে, আমরা ছিলাম জন্য আজকে সবাই মিলে ছাত্র জনতার মাধ্যমে এই আন্দোলনটা সফল হয়েছে।
আমি যদি স্পেসিফিক ভাবে চৌঠা আগস্ট কুড়িগ্রামে যে গণ অভ্যুত্থানে একটা প্রক্রিয়া দেখা দিয়েছিল, সেইখানে মূলত যুব দলের সভাপতি হিসেবে আপনি কোন ভূমিকায় ছিলেন বা কিভাবে এই বিষয়গুলা ইয়ে করছেন?
আমরা চৌঠা আগস্ট পর্যন্ত আমরা জানতাম না শেখ হাসিনা পালাই দিল, পাঁচই আগস্ট পর্যন্ত আমরা জানতাম না। কিন্তু চৌঠা আগস্ট আমরা আওয়ামী লীগের চ্যালেঞ্জকে উপেক্ষা করে আমরা মাঠে ছিলাম। আমি এবং আমার সাধারণ সম্পাদক, আমি ছিলাম সিএমবি মোড়ে, আমার সাধারণ সম্পাদক ছিল দাদা মোড়ে, আমরা অবস্থান নিয়েছিলাম। আমরা বিশেষ করে যারা শিক্ষার্থী, যারা সমন্বয়ক, তারা তো সেদিন ছোট ছোট মানুষ, ভয় পাইছে। তাদেরকে তাদেরকে মানে মাঠে রাখার জন্য আমরা তাদের ব্যানার পর্যন্ত আমরা এ করে দিছি, দিয়ে যে তাদেরকে নিয়ে আসছি, তাদের সাথে রাত্রে সমন্বয় করছি, করে মাঠে নামাইছি। এবং আমরা কিন্তু তাদেরকে অভয় দিছিলাম যে তোমরা থাকো, আমরা তোমাদের পাশে আছি। আর যার কারণেই তারা কিন্তু আজকে মাঠে দাঁড়াইছিল এবং আমরা তাদের সাথে ছিলাম।
ছিলাম এবং সেই দিনে চৌঠা আগস্টে যে যত ঘটনা ঘটে সেখানে তো আপনারা জানেন যে অনেকগুলো মামলা রেডি করা হয়েছিল। যদি শেখ হাসিনা না পালাইতো তাহলে আজকে আমার আমি এবং আমার সাধারণ সম্পাদক অনেকগুলো মামলা নিয়ে হয়তো বা জেলে থাকতাম।
জেলা যুবদলের আহ সাধারণ সম্পাদক হিসেবে চৌঠা আগস্ট পর্যন্ত বা চব্বিশের গণ অভ্যুত্থানে কিরকম ভূমিকা পালন করছিলেন আপনি? বা
আমি বলতে চাই, জুলাই যে গণ অভ্যুত্থান আন্দোলন, এই আন্দোলনে আসলে আমার আইডি হলো নাদিম আহমেদ নামে ফেসবুক আইডি আছে। এই আইডিতে আমি যত শেয়ার করছি, এই যারা সাধারণ ছাত্র ছাত্ররা ছাত্র ছাত্রীরা যে আন্দোলনের সম্পৃক্ত ছিল, আমরা উজ্জীবিত করার জন্য আমার আইডিতে সব জিনিসের শেয়ার ছিল, যাতে আমরা ওই সাধারণ যেহেতু ছোট ছোট ছাত্রছাত্রী কোমলমতি ছাত্রছাত্রীদেরকে পাশে দাঁড়ানোর জন্য, আমরা তাদের উজ্জীবিত রাখার জন্য তাদের সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলাম। এবং আমরা এই আন্দোলনকে বেগবান করার জন্য ইতিমধ্যে আমার সভাপতি বলেছেন যে এই আন্দোলন বেগবান করার জন্য তাদেরকে আমরা তাদের সাথে আমরা কয়েকবার বৈঠক হয়েছে, লাস্ট তিন তারিখ রাতে চার তারিখ, সেজন্য আমরা এইখানে বসছিলাম, সিএমবি মোড়ে বসছিলাম যে তোমরা আন্দোলন থাকো, তোমরা সামনে যেভাবে থাকো তো আমরা তোমাদের সাথে সার্বক্ষণিক আছি। আর আমি একটু বলতে পারি যে চার তারিখ আমি আমার সভাপতি সিএমবি মোড়ে ছিল, আর আমি যখন মুভ করি, মুভ করার পর আমি যখন আওয়ামী লীগ পার্টি অফিসের দিকে যখন আমি মুভ করি তখন আমাকে গুলি করা হয়। ছাত্রলীগের প্রেসিডেন্ট রাজু এই গং, তারা আমাকে প্রকাশ সামনাসামনি গুলি করে। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে, সকলের দোয়ায়, মানুষের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে আমি আমাকে গুলিটা না আমার পাশ দিয়ে চলে যায়, আমি লাফ দিয়ে আরেক জায়গায় ধাপ দিই। আর আমরা যখন ওই পার্টি অফিসে হামলা করি তার মিনিমাম তিন চার মিনিট পর সাধারণ ছাত্রছাত্রীরা উপস্থিত। তার মানে প্রথম আমরাই ওই আওয়ামী লীগের পার্টি অফিসে অবস্থান অবস্থান দখল অবস্থানটা নেই।
বিষয়টা
এইটা এইটা শুধুমাত্র বিএনপির অবদান না, এটা হলো শ্রমিক, ছাত্র, অভিভাবকদের একটা অবদান ছিল, বাচ্চাদের অবদান ছিল, মহিলা মানুষের অবদান ছিল। এটাকে আমরা একক কোনো দলের, একক কোনো ব্যক্তির না, এটা সম্মিলিতভাবে এই আন্দোলনটাকে আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করতে পেরেছি। আর
আপনি বল আপনাদের কেন্দ্রীয় ঘোষিত যে ফর্মুলা ছিল সেটা এখন সদস্য গ্রহণে কিছুটা স্থগিত আছে। তো কুড়িগ্রাম জেলা যুবদলের সভাপতির দায়িত্বে থাকা অবস্থায় আপনি কতটুকু কোন দিকগুলো মানে মেইনটেইন করে একটা সদস্যকে এই যুবদলে আসার মতো মনে করেন বা কোন দিকগুলো মানা দরকার বলে আপনি মনে করেন?
ধন্যবাদ ধন্যবাদ। আসলে খুব ভালো প্রশ্ন। আমি আমার সাধারণ সম্পাদকের নিয়ন্ত্রণ আছে। আমরা যুবদল, আমি বেশ কয়েকটি বিএনপির কর্মী সভায় বক্তব্য দিয়েছিলাম, সেটা যে যারা বিশেষ করে এই চৌঠা মানে আগস্ট যে আমাদের যে ছাত্র জনতার যে বিপ্লবটা হয়ে গেল, পাঁচই আগস্ট যে আমরা শেখ হাসিনা পালায় গেল, এর আগ পর্যন্ত যারা মাঠে ছিল আমরা তাদেরকে ত্যাগী বলবো। তারা মাঠে ছিল, মাঠ ছিল, অনেক প্রলোভন, অনেক কিছু, অনেকে মানুষের অনেকভাবে নির্যাতিত করছে, কিন্তু তারপরে ছেলেরা মাঠে ছিল। আমরা বলি এইভাবে যে এই ছেলেগুলা যেন ত্যাগী হিসাবে দলে মূল্যায়িত হয়। এখন আপনি দেখবেন চৌঠা আগস্টের পরে অনেক নতুন নতুন লোকজন তারা রাজনীতিতে অনেক সময় সাড়া দেয়নি, শুধু ছিলই না, তারা কিন্তু মানে এখন পার্টি অফিসে যা দেখবেন তারা আগেই বসে থাকে।
বসে থাক।
এই জায়গাগুলো আমরা দেখতেছি, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা আছি, আমরা অবশ্যই এই জায়গাটাকে দৃঢ়ভাবে আমরা সংকল্পবদ্ধ যে না, আপনারা আসেন, দলকে সমৃদ্ধিশীল করেন, দলে আমার দল দলকে বেগবান করেন, কিন্তু বা আপনারা এই ত্যাগী কর্মীদেরকে সামনে রাখেন, সামনে রেখে আপনার পিছনে থাকেন, কিন্তু তাদেরকে টপকে আপনারা সামনে আসবেন এটা আমরা কোনোভাবেই গ্রহণ করব না। এটা আমরা এভাবেই সিদ্ধান্ত নিচ্ছি যে অবশ্যই তৃণমূল আমাদের দল আরো সমৃদ্ধিশীল হবে, আমরা ভোটের রাজনীতিতে ভালো করব, আমরা মানুষের মাঝে যাব, আমরা যারা যাব আমাদেরকে দেখে যেন মানুষ আস্থা পায় যে না, এদের এদের মাধ্যমে এই দেশে চেঞ্জ আসবে।
আপনি কতটুকু নিশ্চয়তা কত কতটুকু নিশ্চয়তা দিতে পারতেছেন যে আগামী যুবদলে এমন কোন কেউ আসবে না যে আওয়ামী লীগের দোসর ছিল কিংবা হচ্ছে যে টাকা দিয়ে পদ নিচে, এরকম মানে নিউজ বা এরকম খবর কি আসবে না? কতটুকু নিশ্চয়তা আপনি দিচ্ছেন আসলে আমাদের?
আসলে নিশ্চয়তা শুধু আমরা প্রেসিডেন্সি দিলে তো হবে না, আমাদের একদম মানে উচ্চ লেভেল থেকে একদম আমাদের এখানে ফাদার সংগঠন আছে, এখানে আরো অনেক ধরনের বিষয় আছে, সবাই মিলে যদি আমরা আন্তরিক হই, এই যে যে আমাদের আন্তরিক ইচ্ছাটা, আমি মনে করি আমরা এই ইচ্ছা আমরা মানে কামিয়াব হবো বা আমরা সফল হবো।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাইছি, বর্তমান গতানুগতিক যে রাজনীতির ধারা বা ছিল, এটা বর্তমান প্রজন্ম অনেকটাই নাকচ করে করতেছে বিভিন্নভাবে। তো সেই গতানুগতিক রাজনীতি থেকে বের হয়ে এসে কুড়িগ্রাম জেলা যুবদলকে কিভাবে র- কিভাবে রাজনৈতিক সমৃদ্ধ করলে আসলে বা আগামী তরুণরা এই দলে বা এই সংগঠনে আসতে আগ্রহ প্রকাশ করবে, কি উদ্যোগগুলো নিলে আম- বোঝা যাচ্ছে?
আহ ধন্যবাদ। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা নিয়ে কাজ করতে বলছে। আমরা অলরেডি কুড়িগ্রাম জেলায় প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা অঞ্চলে এই একত্রিশ দফা নিয়ে কাজ করতেছি। ব্যাপক ইনশাল্লাহ ব্যাপক সাড়া পাইতেছি। আর তরুণদের কথা যে কিভাবে আকৃষ্ট করা যায়, আমি একটু বলতে চাই। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জনাব তারেক রহমান তো প্রতিদিনে মিডিয়ায় কথা বলতেছে। আমার মনে হয় না বাংলা সাল চৌঠা চারে আগস্ট বা পাঁচই আগস্ট তৈরি হবে।
বিএনপি সে লক্ষ্যে কাজ করতেছে এবং আমি বিশ্বাস করি আগামী যে নির্বাচন আছে, আমরা জেলা যুব দলের সম্মানিত সভাপতি আমি আছি, আমার কেন্দ্রের নির্দেশ আছে, ইনশাল্লাহ আমরা চারটি আসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে উপহার দেওয়ার জন্য মাঠে কাজ করতেছি এবং যাকেই নমিনেশন করে তার পিছনে তাদের পিছনে আমরা কাজ করব এবং চারটি আসন যেন উপহার দিতে পারি সেই লক্ষ্যে কাজ করতেছি। আর তরুণদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা, আমি তো বলছি একবার বলছি যে আওয়ামী লীগের দোসর ব্যতীত সাধারণ সাধারণ মানুষ যাদের কোনো অপরাধ নাই, যারা কোনো দল করে নাই, ইয়ং জেনারেশন আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান থাকবে, দল যখন সিদ্ধান্ত নেবে তখন আমরা নতুন সদস্য এক সংগ্রহ শুরু করবো।
আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের এই মানে সকল এই রংপুর বিভাগের যে নেতৃত্ব, সবার কাছে একটা আহ্বান, উদাত্ত আহ্বান, যারা মাঠে ছিল, যারা ত্যাগ স্বীকার করে মাঠে ছিল দাঁড়িয়ে, যারা এই দীর্ঘদিন জেল জুলুম ভুলিয়ে খেটেছে, যারা যার ভাই নাই, যাদের ভাই বিএনপি করছে যেন তাদের ফ্যামিলিতে চাকরি হয়নি, এই মানুষদেরকে যেন আমাদের, আমরা বলতে চাই জেলা যুবদল কুড়িগ্রাম, তাদেরকে যেন আগামীতে দলে তাদেরকে মূল্যায়িত করা হয়, তাদের তাদেরকে যেন একটা সম্মানিত জায়গা দেওয়া হয়, তাদের প্রতি যেন সহানুভূতি দেখানো হয়।
তাদের প্রতি স্মরণ। দর্শক, এতক্ষণ আপনারা যে যেখান থেকে আমাদের তৃণমূলের রাজনীতি দেখছিলেন, আপনাদের সকলকে আহ আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো আরো একটা পর্বে, নতুন কোনো আরো একজন অতিথির সাথে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।